বাজারিছড়ার শান্ত জনপদ হৈলামছড়ায় ঘটে গেল এক মর্মান্তিক পথ দুর্ঘটনা। যাত্রীবাহী অটো নিয়ন্ত্রণ হারিয়ে বিদ্যুতের খুঁটির সঙ্গে ধাক্কা লেগে প্রাণ হারিয়েছেন কাছাড়ের এক ব্যক্তি। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন আরও দুজন। ঘটনাটি সংঘটিত হয়েছে গতকাল বুধবার রাতে। স্থানীয় সূত্রে জানা গেছে, A S one zero B C four one five নম্বরের একটি যাত্রী বোঝাই অটো সলগই থেকে হৈলামছড়ার উদ্দেশ্যে রওনা হয়েছিল। সেই অটোতে ছিলেন চালক সহ মোট পাঁচজন। অটোটি যখন হৈলামছড়ায় পৌঁছায়, তখন আচমকা নিয়ন্ত্রণ হারিয়ে একটি জলাশয়ের পাশের বিদ্যুতের খুঁটির সঙ্গে সজোরে ধাক্কা লাগে এবং বাহনটি রাস্তার উপর উল্টে পড়ে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। এই দুর্ঘটনায় গুরুতর আহত হন তিনজন। আহতদের তড়িঘড়ি বাজারিছড়া মাকুন্দা হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক একজনকে মৃত বলে ঘোষণা করেন। মৃত ব্যক্তি কাছাড় জেলার বড়খলা বিধানসভা কেন্দ্রের নারায়ণছড়া গ্রামের চল্লিশ বছরের বীরেন কুঁয়র বলে জানা যায়। নিহত বীরেনের পরিবারে রয়েছেন স্ত্রী এবং দুটি সন্তান। জানা গেছে, বীরেন কুঁয়র ও বাকি যাত্রীরা এক আত্মীয়ের শ্রাদ্ধানুষ্ঠানে অংশ নিতে যাচ্ছিলেন হৈলামছড়ায়। দুর্ঘটনাগ্রস্ত অটোটিও তাদের এক নিকটাত্মীয়ের বলে পরিবার সূত্রে জানা গেছে। এদিকে ঘটনার পর থেকে অটোচালক গা ঢাকা দিয়েছে। তবে স্থানীয়রা এই ঘটনা সম্পর্কে পুলিশের কাছে খবর দিলে বাজারিছড়া পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অটোটি নিজেদের হেফাজতে নেয় এবং দুর্ঘটনার তদন্ত শুরু করেছে। আজ বৃহস্পতিবার পুলিশ মরদেহ ময়নাতদন্তের জন্য শ্রীভূমি সদর হাসপাতালে প্রেরণ করে। পরবর্তী আইনি প্রক্রিয়া শেষ করে দেহ হস্তান্তর করা হবে পরিবারের কাছে।